আসসালামু আলাইকুম, চলে আসলাম আপনাদের হাফিজ ভাই তিন্দুতে। আর তিন্দুর রাস্তা সম্পর্কে আজকে কিছু বলবো আমি। আর নিচে চলুন যাই। আর এটা হলো আমাদের তিন্দুর নিচে, যেখানে অলওয়েজ আমি থাকি আইসা। আর দাদা অমায়িক একজন মানুষ। আর এইবারের ট্রিপটা ছিল আমার ডে ট্যুর তিন্দুতে। আমি 10 মিনিট 15 মিনিটের মতো লাগছে আমার নিচে নামতে। এবং এখানে এসে খাওয়া দাওয়া দাদা রেডি করে রাখছে, পাহাড়ি মুরগি আমাকে দাওয়াত দেওয়া হয়েছিল। দাওয়াতটা খেতে আমি আসছিলাম মেনলি দাদার বাসায়। খেয়ে আবার 15 মিনিটের ভিতরে ব্যাক, সর্বোচ্চ 10 মিনিটের মতো ছিলাম, 15 মিনিট লাগছে আমার উপরে উঠতে। এই হলো দাদা। আর যদি আসেন দাদার সাথে দেখা করবেন এবং আমার কথা বললে হয়তো আপনাদেরকে
বর্তমানে তিন্দুর অবস্থা, আজকে অক্টোবরের 3 তারিখ 2025, দেখেন অবস্থা। আল্লাহর রহমতে এগুলো এইসব বাইকের জন্য সমস্যা নেই, কিন্তু কমিউটার বাইকগুলো হয়তো একটু বৃষ্টি হলে ঝামেলা হবে উঠতে। এই হলো রাস্তার অবস্থা। আর হাফিজ ভাই এখানে, হাফিজ ভাই এখানে আছি আপনাদের সাথে। আরও সামনে একা একা বহুত ট্রেলিং হবে ইনশাল্লাহ। তিন্দু।